বন্ধুরা, যদি আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে যান এবং আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে চান, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র এক মিনিটের মধ্যেই জিমেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে শিখে যাবেন, তাও আবার পুরানো পাসওয়ার্ড ছাড়াই। কিভাবে, চলুন এই ভিডিওতে জেনে নিই। এখন বন্ধুরা, আমরা আমাদের জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছি, তবুও আমাদের জিমেল আইডির অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। এর জন্য প্রথমে আমাদের জিমেল অ্যাপটি ওপেন করতে হবে। এরপর উপরের দিকে থাকা প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। এখন যে জিমেল অ্যাকাউন্টটির পাসওয়ার্ড পরিবর্তন করতে চান সেই অ্যাকাউন্টে আপনাকে সুইচ করতে হবে। যদি আপনার একটি মাত্র অ্যাকাউন্ট থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি দুই বা তিনটি অ্যাকাউন্ট থাকে তাহলে খুব ভালো করে দেখে সঠিকভাবে অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। তারপর আবার প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। এরপর এখানে ম্যানেজ your Google account অপশানে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করে নিচ্ছি। এরপর এই রকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। যদি আপনার ফোনে এইরকম ইন্টারফেস না আসে তাহলে প্লে স্টোরে গিয়ে জিমেল অ্যাপ আপডেট করে নিন। নতুন আপডেটের পর জিমেলের সব সেটিংস পরিবর্তন হয়েছে, তাই এই অপশান আসবে। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন, গুগল পাসওয়ার্ড। আপনি এটাকে গুগল পাসওয়ার্ড বলুন, জিমেল পাসওয়ার্ড বলুন বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বলুন, সবই একই জিনিস, তাই কনফিউজের কোনো দরকার নেই। এখানে আপনি এটাও দেখতে পাবেন সবশেষে কবে আপনি পাসওয়ার্ড পরিবর্তন করেছিলেন। এরপর আপনাকে শুধু গুগল পাসওয়ার্ড অপশানে ক্লিক করতে হবে। এরপর এই পেজটি কিছুক্ষণ লোড হবে, তখন আমাদের একটু অপেক্ষা করতে হবে। এরপর আপনার ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ড চাইবে, যেটা আপনি সেট করেছেন, যেমন পিন, প্যাটার্ন পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট, সেটা এন্টার করতে হবে। এরপর আবার পেজটি লোড হবে এবং এখানে নতুন পাসওয়ার্ড তৈরির অপশান চলে আসবে। কিন্তু তাড়াহুড়ো করে ভিডিওটি স্কিপ করবেন না, নাহলে বড় ভুল হয়ে যেতে পারে, কারণ পাসওয়ার্ড পরিবর্তন করাও একটি সঠিক পদ্ধতি আছে। এখানে আপনাকে কি করতে হবে, নতুন পাসওয়ার্ডটি ঠিক একইভাবে দুইবার এন্টার করতে হবে। যদি দ্বিতীয়বার ভুল পাসওয়ার্ড দেন তাহলে পাসওয়ার্ডটি পরিবর্তন হবে না, তাই দুই জায়গায় একই পাসওয়ার্ড দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখন দেখুন, যদি দুটি পাসওয়ার্ড ম্যাচ না করে তাহলে এখানে এরর দেখাবে, তাই অবশ্যই দুই জায়গায় একই পাসওয়ার্ড লিখবেন। এরপর আবার চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন, সেখানে আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। এখানে আপনার পাসওয়ার্ড সফলভাবে পরিবর্তন হয়ে গেছে। যদি এই ভিডিওটি আপনার এক পার্সেন্টও উপকারে আসে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই thank you লিখবেন এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।